নমস্কার বন্ধুরা, কর্মসাথী ইউটিউব চ্যানেলে তোমাদের সকলকেই স্বাগত। বন্ধুরা, তোমাদের জন্য আবার একটি নতুন চাকরির খবর নিয়ে উপস্থিত হয়েছি। IRCTC-তে নতুন করে কিন্তু কর্মী নিয়োগ করা হচ্ছে, ঠিক আছে। এখানে কিন্তু পুরুষ ও মহিলা, অর্থাৎ তুমি যদি একজন মেল ক্যান্ডিডেট হয়ে থাকো তাহলেও আবেদন করতে পারবে, এছাড়া তুমি যদি একজন ফিমেল ক্যান্ডিডেট হয়ে থাকো তাহলেও আবেদন করতে পারবে। এখানে আবেদন করার জন্য যোগ্যতা কী লাগছে? অনলি ফর কিন্তু মাধ্যমিক পাস, ওকে। অর্থাৎ মাধ্যমিক পাস যোগ্যতা থাকলে তোমরা কিন্তু এখানে আবেদন করতে পারবে। আর এখানে কিন্তু কোনো রকম আবেদন মূল্য লাগছে না, ঠিক আছে। সম্পূর্ণ বিনামূল্যে তোমরা কিন্তু আবেদন করতে পারবে, ঠিক আছে। তো চলো Step By Step আজকের এই ভিডিওটা তোমাদের আমি দেখিয়ে দেবো। তার আগে বলি বন্ধুরা, এটি আমাদের নতুন একটি ইউটিউব চ্যানেল, সেক্ষেত্রে তোমাদের কাছে বিনীত অনুরোধ, চ্যানেলটিতে অবশ্যই তোমরা লাইক ও সাবস্ক্রাইব করতে ভুলবে না। তোমাদের একটি লাইক ও সাবস্ক্রাইবে খুবই মোটিভেটেড করে নতুন নতুন ভিডিও এই চ্যানেলে আপলোড করার জন্য। তাছাড়া বন্ধুরা, তোমাদের সুবিধার্থে আমাদের একটি টেলিগ্রাম চ্যানেল ও একটি হোয়াটসঅ্যাপ চ্যানেল আছে, চাইলে তোমরা সেখানেও জয়েন হতে পারো। চাকরির সমস্ত আপডেট কিন্তু সেই টেলিগ্রাম চ্যানেল ও সেই হোয়াটসঅ্যাপ চ্যানেলে রেগুলার দেওয়া হয়ে থাকে। তো চলো Step By Step দেখে নাও কী কীভাবে তোমরা এখানে আবেদন করবে। তো বন্ধুরা, তোমরা অন স্ক্রিন দেখতে পাচ্ছ আমি কিন্তু একটি নোটিফিকেশন ওপেন করে ফেলেছি, যা কিনা Indian Railway Catering and Tourism Corporation Limited, যা কিন্তু ভারতীয় রেলের অধীনস্থ। তোমরা দেখতে পাচ্ছ a government of India undertaking, যা কিন্তু মিনি রত্নাতে অবস্থিত, ওকে। তো এবার দেখো, এখানে অনলাইনে তোমাদের আবেদন করতে হবে। আবেদন করার ডেটটি কি বলেছে না 7/11/2024, অর্থাৎ এই মান্থের 7 তারিখে কিন্তু আবেদন প্রক্রিয়া শুরু হয়ে গেছে, ঠিক আছে। নভেম্বর মাসের 7 তারিখে কিন্তু আবেদন প্রক্রিয়া শুরু হয়ে গেছে। এছাড়া লাস্ট ডেট কি বলেছে, এখানে আবেদন করার লাস্ট ডেট হচ্ছে নভেম্বর মাসের 22 তারিখ, ঠিক আছে। আর হাতে কিছু সময় রয়েছে, তার মধ্যে যারা ইন্টারেস্টেড আছে অবশ্যই কিন্তু আমার ভিডিওটি দেখার পরে তোমরা কিন্তু চটজলদি আবেদন করে ফেলবে, ওকে। এবার দেখো বন্ধুরা, রিজার্ভেশন অন ভ্যাকেন্সি, ঠিক আছে। এখানে তোমাদের আবেদন করার জন্য কিছু এজ রিল্যাক্সেশন আছে, সেটা কিন্তু এখানে উল্লেখ করে দিয়েছে, সেটা কিন্তু ক্যাটাগরি ওয়াইজ উল্লেখ করেছে, ঠিক আছে। SC, ST, OBC, PWD বা এক্স সার্ভিসম্যান তুমি যদি হয়ে থাকো অবশ্যই তুমি কিন্তু এখানে বয়সের রিল্যাক্সেশনটা পাবে। অর্থাৎ তুমি যদি একজন এসসি ক্যান্ডিডেট বা এসটি বা ওবিসি, পিডব্লিউবিডি বা এক্স সার্ভিসম্যান হয়ে থাকো, তাহলে অবশ্যই এখানে কিন্তু যে এজ রিল্যাক্সেশনটা আছে, বয়সের ছাড়, সেটা গভর্নমেন্ট রুলস অনুযায়ী সেই ছাড়টা কিন্তু তুমি এখানে পেয়ে যাবে, ঠিক আছে। তাছাড়া বন্ধুরা, এখানে যদি ইডব্লিউএস ক্যান্ডিডেট হয়ে থাকো, এসসি, এসটি, ওবিসি বা পিডব্লিউডি ক্যান্ডিডেটের ক্ষেত্রে সেটাও কিন্তু সেমই প্রযোজ্য হচ্ছে ইডব্লিউএস ক্যান্ডিডেটের ক্ষেত্রে। তবে কিন্তু এখানে যে কাস্ট সার্টিফিকেট যেটা রয়েছে আমাদের স্টেটের, অর্থাৎ পশ্চিমবঙ্গের রাজ্য সরকারের যে স্টেটের যে কাস্ট সার্টিফিকেট সেটা কিন্তু নয়, সেটা কিন্তু হবে না, সেন্ট্রালের ফরম্যাটের কাস্ট সার্টিফিকেটটা তোমাদের কিন্তু এখানে লাগবে, ঠিক আছে, আশা করি বোঝাতে পারলাম। সে তুমি এসসি, এসটি, ওবিসি বা পিডব্লিউডি ক্যান্ডিডেট হয়েই থাকো না কেন বা ইডব্লিউএস হয়েই থাকো না কেন, সব ক্ষেত্রে কিন্তু সেন্ট্রাল যে তোমাদের যে ক্যান্ডিডেটটা আছো, এসসি, এসটি, ওবিসি যে ক্যান্ডিডেট হয়ে থাকে, সেন্ট্রালের যে ফরম্যাট থাকছে কাস্ট সার্টিফিকেটের, সেই ফরম্যাটেই তোমাদের কিন্তু এখানে আবেদন করতে হবে বা সেই ফরম্যাটেই কিন্তু তোমাদের আপলোড করতে হবে। ওকে, ঠিক আছে। মোড অফ সিলেকশন, এখানে নিয়োগ প্রক্রিয়া সেটা একটুখানি দেখে নাও বন্ধুরা। এখানে কিন্তু তোমাদের মেরিট লিস্টের ওপরে কিন্তু নিয়োগ করা হচ্ছে। ঠিক আছে, মাধ্যমিক পাস যোগ্যতায় তোমাদের মেরিট লিস্টের ওপরেই কিন্তু নিয়োগ হবে। এখানে কোনো রকম লিখিত পরীক্ষা বা ইন্টারভিউ কিন্তু হবে না, অনলি ফর কিন্তু মেরিট লিস্টের ওপরে। এইবার বিষয় হচ্ছে একই নাম্বার যদি সেম দুটো ব্যক্তি পেয়ে যায় সেক্ষেত্রে কি হবে? সেক্ষেত্রে যে কোনো ব্যক্তির মধ্যে, অর্থাৎ ওই দুটো ব্যক্তির মধ্যে যার বয়স বেশি হবে তাকেই কিন্তু এখানে প্রেফারেন্স দেওয়া হবে, অর্থাৎ এখানে কিন্তু তাকে প্রাধান্য দেওয়া হবে এবং তার নামের ফার্স্ট লেটার যেটা হবে সেই ওয়ার্ডের উপরেই ডিপেন্ড করবে এবং তার সাথে তার বয়সের উপর ডিপেন্ড করবে তার সিলেকশন। যদি সেম মেরিট লিস্ট হয়ে থাকে, সেম নাম্বার বা সেম পার্সেন্টেজ হয়ে থাকে তো ঠিক আছে। এছাড়া এখানে আরও কিছু অপশান বলে দিয়েছে তোমাদের, কিন্তু এখানে আবেদন করার পরে একটি ফাইনাল লিস্ট হবে এবং ফাইনাল লিস্টে যখন ডিভি হবে, ডকুমেন্ট ভেরিফিকেশান হবে, সেক্ষেত্রে তখন যদি কোনো ভুলভ্রান্তি থাকে তোমাদের আবেদন প্রক্রিয়ার ক্ষেত্রে, তাহলে কিন্তু তোমাদের অ্যাপ্লিকেশানটি রিজেক্টেড হয়ে যাবে, সেটা কিন্তু এখানে উল্লেখ করে দিয়েছে। ঠিক আছে, তো একটুখানি দেখে নেবে সমস্ত তথ্যগুলো এখানে কিন্তু বলে দিয়েছে। এইবার দেখো training of period and stipend কি বলেছে। এখানে ট্রেনিং অফ পিরিয়ড কিন্তু 1 ইয়ারের। এখানে শুরুতে কিন্তু তোমাদের অ্যাপ্রেন্টিস হিসাবেই কিন্তু নিয়োগ করা হচ্ছে। ঠিক আছে, যে পদটা আছে সেটা হচ্ছে অ্যাপ্রেন্টিস পদ এবং সেখানে কিন্তু 1 বছরের জন্য নিয়োগ করা হচ্ছে। 1 বছরের কাজের পারফরমেন্স ভালো হলে সেটা কিন্তু এক্সটেন্ড করবে। এখানে কোথাও বলা নেই, আমি তোমাদের বলছি এইভাবেই কিন্তু কাজটা হয়ে আসছে এতদিন ধরে। ঠিক আছে, তবে চিন্তার কিছু বিষয় নেই, এখানে যে তোমরা 1 বছর ধরে কাজ করবে তার জন্য কিন্তু তোমাদের স্টাইপেন্ডেরও ব্যবস্থা আছে, সেটা কিন্তু এখানে উল্লেখ করে দিয়েছে। ওকে, জেনারেল ইনস্ট্রাকশানে কি বলেছে বন্ধুরা, এখানে কিন্তু অনলাইনের মাধ্যমে তোমাদের আবেদন করতে হবে। এই যে লিঙ্কটা দেখছো, এই লিঙ্কের মাধ্যমে ক্লিক করে কিন্তু তোমাদের আবেদন প্রক্রিয়া সম্পূর্ণ করতে হবে। আর ওই যে বলেছিলাম ইডব্লিউএস সার্টিফিকেট লাগবে, সেটা কিন্তু তোমাদের ইডব্লিউএস কোটা অনুযায়ী হবে। আরেকটি বিষয়, সেন্ট্রালের ফরম্যাটে হতে হবে। ঠিক আছে, সেন্ট্রাল গভর্নমেন্টের যে ফরম্যাট আছে কাস্টের ওপরে, সেই ফরম্যাটেই কিন্তু তোমাদের এখানে আবেদন করতে হবে। এবার দেখো বন্ধুরা ডকুমেন্ট সাবমিশন। ঠিক আছে, এখানে কিন্তু কি কি ডকুমেন্ট তোমরা সাবমিট করবে সেটা কিন্তু এখানে বলে দিয়েছে। Application are required submit the legible self attested scan copy following the document, মানে সেলফ অ্যাটেস্টেড করা স্ক্যান কপি যেটা তোমাদের আপলোড করতে হবে। কি না মাধ্যমিকের মার্কশিট বা আইটিআই মার্কশিট, ঠিক আছে। তাছাড়া certificate of proof date of birth, অর্থাৎ ডেট অফ বার্থের সার্টিফিকেট প্রুফ হতে পারে, ঠিক আছে। তুমি যে সেখানকার বাসিন্দা তার একটি রেসিডেন্সিয়াল প্রুফ দিতে হবে। তো এরকমভাবে কিন্তু সমস্ত তথ্যগুলো উল্লেখ করে দিয়েছে এবং যে ছবিটা আপলোড করবে তার সাইজ কিন্তু সেটাও উল্লেখ করে দিয়েছে, ঠিক আছে। এবার দেখে নাও এখানে কোন পদে নিয়োগ করা হচ্ছে, অ্যাপ্রেন্টিস পদে, যা তোমরা অলমোস্ট জেনে গেছো। তো দেখো এখানে computer operating programming and assistant অর্থাৎ কোপা, এই কোপা পদে কিন্তু নিয়োগ করা হচ্ছে, যেখানে 12 জন অ্যাপ্রেন্টিসকে কিন্তু নিয়োগ করা হবে। ওকে, আবেদন করবে কিসে না এখানে আবেদন করবে এই লিঙ্কের মাধ্যমে। ওকে, তাছাড়া এখানে আবেদন করার জন্য যোগ্যতা কি লাগছে, এখানে কিন্তু সিম্পলি মাধ্যমিক পাস লাগছে, 50% নাম্বার নিয়ে, ঠিক আছে। এছাড়া টেকনিক্যাল কোয়ালিফিকেশান কি বলেছে, ITI certificate থাকতে হবে, NCVT বা SCVT হলেও হবে, ঠিক আছে, সেটা কিন্তু এখানে উল্লেখ করে দিয়েছে। এখানে বয়স সীমা কি বলেছে, 7/11/2024 অনুযায়ী 15 থেকে 25 বছরের মধ্যে তোমাদের যদি বয়স সীমা থাকে অবশ্যই তোমরা এখানে আবেদন করতে পারবে। তাছাড়া গভর্নমেন্ট রুলস অনুযায়ী যে SC ST OBCদের জন্য যে বয়সের ছাড়, অর্থাৎ SC ST প্রার্থীদের ক্ষেত্রে 5 বছরের, OBCদের ক্ষেত্রে 3 বছরের এবং এক্স সার্ভিসম্যান বা PWBDর ক্ষেত্রে 10 বছরের যে ছাড়টা থাকে সেটা কিন্তু এখানে তোমরা পেয়ে যাবে। প্লেস অফ পোস্টিং কি বলেছে, মুম্বাই অরিজিনাল অফিসার, যেটা ইউনিট IRCTC West zone, এখানে কিন্তু তোমাদের প্লেস অফ পোস্টিং হয়ে যাবে, সেটা কিন্তু এখানে উল্লেখ করে দিয়েছে অফিসিয়াল নোটিফিকেশানে। ওকে, এখানে তোমরা অন স্ক্রিন দেখতে পাচ্ছ এই যে নোটিফিকেশানের যে মেমো নাম্বারটা সেইটা এবং কবে বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে সেটাও কিন্তু তোমরা অন স্ক্রিন দেখতে পাচ্ছ, ঠিক আছে। 7/11/2024, ঠিক আছে, নভেম্বর মাসের 7 তারিখে কিন্তু তোমাদের এই বিজ্ঞপ্তিটি পাবলিশ হয়েছে। তো বন্ধুরা, সমস্ত তথ্য আশা করি বুঝিয়ে দিয়েছি, সেরকম কোনো তথ্য আর এখানে উল্লেখ নেই, ঠিক আছে। তোমাদের এখানে অনলাইনের মাধ্যমে আবেদন করতে হবে, এই লিঙ্কের মাধ্যমে তোমাদের আবেদন করতে হবে। আবারও বলছি, এখান থেকেই তোমাদের অ্যাপ্রেন্টিসের যে লিঙ্ক আছে এই লিঙ্কে গিয়ে ক্লিক করে আবেদন করতে হবে। এখানে কোনো রকম আবেদন মূল্য লাগছে না, এখানে কোনো রকম লিখিত পরীক্ষাও হচ্ছে না, সম্পূর্ণ মেরিট ভিত্তিতে, অর্থাৎ তোমাদের মেরিট লিস্টের ওপরেই ডিপেন্ড করবে তোমাদের আবেদন প্রক্রিয়া, ঠিক আছে। তো আর সেরকম কিছু বোঝানোর নেই, আমি দেখতে পাচ্ছি না। যদি মিস করে যায় অবশ্যই কমেন্টের মাধ্যমে জানাবে, আমি কিন্তু তোমাদের জানিয়ে দেবো, ঠিক আছে। তো এই অফিসিয়াল বিজ্ঞপ্তিটি আমার টেলিগ্রাম চ্যানেলে তোমরা পেয়ে যাবে, তাছাড়া ভিডিও ডেসক্রিপশনে লিঙ্ক দেওয়া থাকবে, সেখান থেকেও তোমরা সরাসরি ডাউনলোড করে নিয়ে সমস্ত কিছু তথ্য যাচাই করে দেখে তবে নিজের দায়িত্ব অনলাইনের মাধ্যমে এই লিঙ্কের মাধ্যমে তোমরা আবেদন কিন্তু সম্পূর্ণ করতে পারো, ঠিক আছে। তো আশা করি ভিডিওটি তোমাদের ভালো লাগলে অবশ্যই তোমরা লাইক, শেয়ার, কমেন্ট করবে আর সাবস্ক্রাইব করতে কিন্তু ভুলবে না।